এটা কই, এই তো। আসসালামু আলাইকুম বাচ্চা কাচ্চারা, তো চলে আসলাম তোমাদের আরেকটা চ্যাপ্টার নিয়ে, ঠিক আছে? তো এই চ্যাপ্টারের নাম কি? চ্যাপ্টারের নাম হচ্ছে পদার্থের গাঠনিক ধর্ম। আচ্ছা ভালো কথা, আমার যে নোটটা তোমরা যারা পড়তেছো দেখবা হয়তো যে নোটটা ইংলিশে করা। আসলে ইংলিশে করা বলতে আমি নিজে কলেজ লাইফ ইংলিশ ভার্সনে পড়ছি, তো তাই আর কি নোটটা ইংলিশে করা। কিন্তু আমি চেষ্টা করবো এই ক্লাসে ইনশাল্লাহ যে ইংলিশের যে বাংলা মিনিংগুলো, যে ইম্পর্টেন্ট টপিকগুলো বাংলাতে বোঝাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? সমস্যা নেই, টেনশন নিও না কোনো। আর এই চ্যাপ্টার না খুবই ছোটো একটা চ্যাপ্টার, কারণ কি আমাদের শর্ট সিলেবাস শুধুমাত্র কোন পর্যন্ত আছে, পয়সনের অনুপাত পর্যন্ত আছে। সো খুব ছোটো টপিক, জাস্ট ওই তিনটা গুণাঙ্ক আছে, পয়সনের অনুপাত, এই জিনিসগুলোই তো, এগুলোর মধ্যে থেকে কোশ্চেন ঘুরে ফিরে আসে। তো খুব বেশি দেরি না করে চলো শুরু করি। ফার্স্টে আমরা যেগুলো এখানে আছে ডিটেলস পড়াশোনা, এগুলো তুমি বই রিডিং পড়লেই পারবা, এখানে খুব বেশি চাপ নেওয়ার দরকার নেই। আমাদের যে জিনিসগুলো জানতে হবে, পীড়ন কি আর বিকৃতি কি। পীড়ন মানে স্ট্রেস আর বিকৃতি মানে হচ্ছে স্ট্রেন। যদি কেউ ইংলিশ ভার্সনে দেখো সমস্যা নেই, আমি ইংলিশ বাংলা দুটোই বলবো, ঠিক আছে? আচ্ছা, তো পীড়ন আর বিকৃতি কাকে বলে এই জিনিসটা আমাদের জানতে হবে, বুঝছো? পীড়ন বিকৃতি মানে পীড়ন বিকৃতি হচ্ছে কি একটা, এই যে বিকৃতি হচ্ছে তোমার তিন প্রকার। একটা হচ্ছে তোমার কি লঙ্গিটিউডিনাল বা হচ্ছে তোমার কি যেন বলে এটাকে ভুলে গেলাম, দাঁড়াও, আরে মানে সরলরৈখিক আর কি, একটা হচ্ছে তোমার কৌণিক আর একটা হচ্ছে আয়তনের, এরকম আর কি তিনটা পীড়ন আছে। আচ্ছা পীড়ন বলতে আসলে যে পরিমাণ বিকৃতিটা হইল, আচ্ছা পীড়ন তো না, বিকৃতির কথা বলছি, স্ট্রেইন, স্ট্রেইন হচ্ছে বিকৃতি। আচ্ছা বিকৃতি, যে পরিমাণ বিকৃতি আসে বোঝাচ্ছে কি যে যে পরিমাণ তোমার একটু ডেভিয়েট হইতেছে, মানে কাইন্ড অফ এমন যে ধরো একটা রাবার ব্যান্ড ধরো, যে এটা ফার্স্টে ছিল 1 মিটার, তুমি টানে 2 মিটার করলা, 2 মিটার করার ফলে এক্সট্রা যে পার্টটা বাড়লো, এই যে 1 মিটার যে এক্সট্রা বাড়লো, এই 1 মিটারটা হচ্ছে আমাদের কি বিকৃতির পরিমাণটা। তো এখান থেকে বিকৃতি আমি কীভাবে হিসাব করি, তোমার এই যে স্মল এলটা হচ্ছে যেটা যেই পরিমাণটা বাড়লো, আর ক্যাপিটাল এলটা হচ্ছে কি যেটা আগে ছিল এই পার্টটা। সিমিলারলি শেয়ারিং বা টর্শন স্ট্রেনের ক্ষেত্রে কি আমি কোনটা মাপি, ব্যাপারটা কীরকম থাকে, আচ্ছা একটু উদাহরণ দিই। উদাহরণ দিই বলতে আমার একটা বই আছে এখানে হাতের মধ্যে, দেখো ধরো বইয়ের একটা তল আমি এভাবে চাপায় রাখছি, হাত দিয়ে ধরে রাখছি। এখন কি করলাম, এইভাবে একটা ফোর্স এদিকে আমি ফোর্সটা দিলাম, দিলে কি হলো বইটা এদিকে বেঁকে যাচ্ছে, বেঁকে যাওয়ার ফলে এখানে একটা কোণ উৎপন্ন হলো না, এই কোণটা, এই যে কোণটা থিটাটা হচ্ছে আমাদের কি শেয়ারিং স্ট্রেন বা টর্শন স্ট্রেন আর কি। আচ্ছা ভলিউম স্ট্রেন কি হবে, স্মল ভিটা কি, স্মল ভি হচ্ছে যে ভলিউমটা পরিবর্তন হচ্ছে, আর ক্যাপিটাল ভি কি আগের যে ভলিউমটা ছিল, ভলিউম কমতে পারে বাড়তে পারে যা ইচ্ছা। আচ্ছা আমাদের স্ট্রেনের কিন্তু কোনো ইউনিট নাই, এটা মাথায় রাখতে হবে, স্ট্রেনের কোনো ইউনিট নাই। আচ্ছা আর স্ট্রেস কি, স্ট্রেস বা পীড়ন, পীড়নটা কি, পীড়ন হচ্ছে প্রতি একক ক্ষেত্রফল এরিয়ার মধ্যে যে আমি বল প্রযুক্ত বলটা হচ্ছে আমাদের পীড়ন। প্রতি একক ক্ষেত্রফল এরিয়ার ক্ষেত্রফলের প্রতি একক ক্ষেত্রফলের মধ্যে প্রযুক্ত বল, অর্থাৎ আমাদের ইকুয়েশন কি হবে এফ বাই এ, পীড়ন হচ্ছে এফ বাই এ। আচ্ছা ইউনিট হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার এবং কি ডাইমেনশন, মাত্রা হচ্ছে M L inverse T inverse two. মাত্রাটা অনেকে ভুল করে কিন্তু মাত্রাটা দেখতে হবে। আচ্ছা তারপরে গ্রাফটা অনেকেই হয়তো বোঝো না, গ্রাফটা হচ্ছে দেখো আমি একটু বোঝানোর চেষ্টা করি। ফার্স্টে যে ওএ পার্টটা আছে, এই যে ও এ, এই গ্রাফের মধ্যে একটু বড় করে দেখাই, হ্যাঁ এই যে ওএ যে পার্টটা আছে এই পার্টে স্ট্রেস আর স্ট্রেন প্রপোর্শনাল, মানে পীড়ন আর বিকৃতি প্রপোর্শনাল। তার মানে কি ইয়ংয়ের যে মডুলাসটা, ইয়ংয়ের গুণাঙ্কটা মেনে চলতেছে, অর্থাৎ তুমি টানতেছো আবার আগের জায়গায় ব্যাক করতেছো, কোনো সমস্যা হচ্ছে না। আচ্ছা এই তোমার এখানে লেখা আছে, দেখো একটু ওই পাশে লেখা আছে এ বি, মানে হুকের যে লটা, হুকের ল মেনে চলে কিন্তু। আচ্ছা, এ বি যে পোর্শনটা, এ বি পোর্শনটা একটু দেখো বাঁকা নাই এদিকে। আচ্ছা, এটা কিন্তু স্ট্রেস ভার্সেস স্ট্রেইন, মানে পীড়ন ভার্সেস বিকৃতির একটা গ্রাফ, ঠিক আছে। আচ্ছা, এবি যে পার্টটা আছে এই পার্টে হুকের লটা মেনে চলে না, হুকের ল মেনে চলে না, ঠিক আছে। এই বি পয়েন্টটাকে আমি বলতেছি ইলাস্টিক লিমিট। আচ্ছা, তোমাদের এই প্রশ্নটা থাকতে পারে কিন্তু এমসিকিউতে। বি নাম্বার দিবে, দিয়ে বলবে যে আমাদের বি পয়েন্টটাকে কি বলা হয়, অথবা তোমার ইলাস্টিক লিমিট এই পয়েন্টগুলো দিল, এ বি সি ডি দিল, দিয়ে বললো ইলাস্টিক লিমিট কোন পয়েন্টটা, তখন তোমাকে উত্তর দিতে হবে। আচ্ছা, এই যে বিসি পয়েন্টটায় দেখো যে কি হচ্ছে, বিসি পয়েন্টে আমি যত স্ট্রেস মানে তোমার পীড়ন বাড়াচ্ছি, পীড়ন একটু কম বাড়াইলেও কি হইতেছে, আমার বিকৃতিটা বেশি বাড়তেছে না, পীড়ন কম দিচ্ছি কিন্তু বিকৃতি বেশি বাড়তেছে। তার মানে কি, এই যে স্ট্রেস বাই স্ট্রেইন মানে পীড়ন বাই বিকৃতির যে রেশিওটা এটা কমে যাচ্ছে এই পার্টটা আর কি, ঠিক আছে। তো এই পার্টে মানে এই দেখো ও থেকে এ পর্যন্ত যে পার্টটা, এই পর্যন্ত রাবারটাকে যদি আমি টানি আবার আগের জায়গায় ব্যাক করবে, কিন্তু এরপরে যে পার্টগুলোতে আর আগের জায়গায় ব্যাক করবে না, একটু একটু করে কি মানে তোমার আকারটা পরিবর্তন হবে আর কি। আচ্ছা, এই পয়েন্টগুলোর নাম আছে, পয়েন্টগুলোর নামগুলো একটু দেখবা যে কোনটাকে কোন পয়েন্ট বলে। খুব বেশি ইম্পর্টেন্ট না, এখান থেকে ম্যাথ আসলে আসে না, সিডি নাম্বার খুব বেশি আসে না, কিন্তু এমসিকিউর জন্য আসলে জানা দরকার যে কোন পয়েন্টটা কি পয়েন্ট, ঠিক আছে। আর সবচেয়ে আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট আছে এখানে, কই গেল, আচ্ছা এই যে এফ পয়েন্টটা, এফ পয়েন্টে কি হচ্ছে, ব্রেকিং স্টেজে চলে যাচ্ছে, অর্থাৎ কি ছিঁড়ে যাচ্ছে, অবজেক্টটা ছিঁড়ে যাইতেছে, এই পয়েন্টটা আমাদের জানা দরকার আসলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখন মেইন জায়গায় আসি। আমাদের যে তিনটা গুণাঙ্কগুলো আমার জানতে হবে। একটা কি ইয়াংয়ের গুণাঙ্ক, ইয়াংয়ের গুণাঙ্ক কি তোমার ওয়াই দিয়ে এক্সপ্রেস করি, ওয়াই দিয়ে এক্সপ্রেস করি, অথবা কোথাও হচ্ছে তোমার অন্য কিছু এক্সপ্রেস করা হয়, যাই হোক। ওয়াই কি লঙ্গিটিউডিনাল মানে তোমার দৈর্ঘিক সরলরৈখিক যে স্ট্রেসটা, সরলরৈখিক পীড়ন ডিভাইড বাই কি সরলরৈখিক হচ্ছে তোমার বিকৃতি, স্ট্রেস বাই স্ট্রেন, ঠিক আছে। ফর্মুলাটি কি হবে, এ দেখো F by A divide by small L by capital, তো ডিভাইড হলে মাল্টিপ্লাই হয়ে গেছে। আচ্ছা একটু যদি বুঝাই বলি, এখানে আসলে হয়েছে কি, এখানে দেখো ওয়াই ইকুয়াল টু কি হওয়ার কথা, F by A divide by small L by capital L না, তো এই জিনিসটা আসলে উল্টাভাবে গুণ হয়ে যায়, ছোটোবেলায় শিখছিলাম আমরা ওই জিনিসটা এফ এল আর এ, আচ্ছা এটা এখানে চলে আসছে তাই না, এ স্মল এল। এ দেখো এই ফর্মুলাটাই কিন্তু, এই ফর্মুলা দিয়ে আমাদের সব ম্যাথ হবে। কী ধরনের ম্যাথ হবে এখান থেকে এমসিকিউতে আসবে যে তোমার হয়তো বা ইয়াংয়ের গুণাঙ্ক দেওয়া থাকলো যে বস্তুর আদি লেন্থ, আদি দৈর্ঘ্য কত ছিল, তারপর বস্তুর উপর প্রযুক্ত বলও দেওয়া থাকলো, দিয়ে বললো যে কতটুকু বিকৃতি হবে বের করো। বিকৃতি এখানে একটা ভুল করো, এখানে পোলাপাইন করে কি যে স্মল এলটাই দিয়ে দেয় এটা বিকৃতি, কিন্তু এটা কিন্তু বিকৃতি না। বিকৃতি কি small L by capital L, এই জিনিসটা আমাকে মাথায় রাখতে হবে, বিকৃতির পরিমাণটা বের করতে হবে। আচ্ছা ভালো কথা, এই পর্যন্ত পারবা তোমরা, সমস্যা নাই। তারপরে আমি আসি ইয়ংয়ের গুণাঙ্ক বললাম তাই তো, তারপরে হচ্ছে রিজিডিটি মডুলাস, বা এটার বাংলাটা আমি একটু ভুলে গেছি আসলে। আচ্ছা এটা আসলে হচ্ছে তোমার কি, এই যে অ্যাঙ্গেলের ব্যাপারটা বললাম না, তোমার হচ্ছে যে আমাদের এই যে এখানে ছিল কি বলছিলাম, এই দেখো শিয়ারিং স্ট্রেস আর শিয়ারিং স্ট্রেইন যেটা, এই দুইটার যে রেশিওটা হচ্ছে রিজিডিটি মডুলাস। এই ফর্মুলাগুলো শোনো, তুমি এই চ্যাপ্টারে আর কিছু পড়ো না পড়ো, আর কিছু পড়ো না পড়ো, এই যে একটা ফর্মুলা, এই যে একটা ফর্মুলা, এই যে একটা ফর্মুলা, এই তিনটা ফর্মুলা মাস্ট মুখস্থ রাখতে হবে, মাস্ট, ঠিক আছে? এখান থেকে কিছু ফর্মুলা আসছে, এই যে ডাব্লিউ এর ফর্মুলাটা, ডাব্লিউ আসলে কি? ডাব্লিউ হচ্ছে সঞ্চিত শক্তি, ডাব্লিউ সঞ্চিত শক্তি, আর কই গেল, হ্যাঁ, আর হচ্ছে একক আয়তনের সঞ্চিত শক্তি হচ্ছে ফর্মুলা এইটা। এই যে এই ফর্মুলাগুলোই জাস্ট পড়বা ভাইয়া, আর কিচ্ছু লাগবে না, বিশ্বাস করো। এই দেখো এটা হচ্ছে নর্মাল সঞ্চিত শক্তি, আর এটা হচ্ছে একক আয়তনের সঞ্চিত শক্তি। একক আয়তনের সঞ্চিত শক্তি কি? হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি। এই পার্টটা কিন্তু প্রশ্নে বারবার আসে, আমি এখানে টাইপগুলো দেখাবো না একটু পর, ঠিক আছে? আচ্ছা, এই যে এই জিনিসটা মাথায় রাখবা, ওয়াই যার বেশি সে বেশি ইলাস্টিক। ইলাস্টিক, ইলাস্টিক বলতে কি? ইলাস্টিক বলতে তোমার বোঝাচ্ছে, আচ্ছা ভালো কথা, আমরা নর্মালি কি ভাবি যে রাবার বেশি ইলাস্টিক, তাই না? রাবারটার নামই তো ইলাস্টিক, মানে রাবার বেশি ইলাস্টিক এরকম ভাবি যে খুব বেশি বাড়ে এরকম কিছু। আচ্ছা, এখানে কিন্তু আমাদের ভুলটা আছে যে ইলাস্টিসিটি বলতে আমরা জিনিসটা এরকম বুঝি যে যেটাকে বেশি প্রেশার দিলেও তোমার বেশি কি তোমার হচ্ছে বিকৃতি হবে না আর কি। সো এই কারণে আমাদের প্রশ্নটা এরকম আসে যে রাবার বেশি ইলাস্টিক নাকি অ্যালুমিনিয়াম বেশি ইলাস্টিক, রাবার বেশি ইলাস্টিক নাকি তোমার হচ্ছে লোহা বেশি ইলাস্টিক। তো এখানে উত্তর কোনটা হবে? উত্তর হবে লোহা বা অ্যালুমিনিয়াম, এই ধরনের বি নাম্বার কিন্তু প্রশ্ন আসে। আচ্ছা ঠিক আছে, আমি এই পর্যন্ত বললাম, এই সূত্রগুলো বললাম, ঠিক আছে? এই সূত্রগুলো, এই যে একটা, দুইটা, তিনটা, এই তিনটা, তারপরে এই যে এইটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা সূত্র মনে রাখো, এনাফ। তারপরে বলি, তারপরে এখান থেকে আসছে এই যে পয়সনের রেশিও। পয়সনের রেশিওর আগে এই পার্টে দেখে আসি কম্প্রেসিবিলিটি, বা তোমার এখানে বাংলাটা মনে হয় সংনম্যতা বলে। হ্যাঁ, সংনম্যতা। সংনম্যতা কি? সংনম্যতা হচ্ছে আমাদের যে কি বলে আয়তন গুণাঙ্কটা আছে না, আয়তন গুণাঙ্কের অপোজিট। এটা আমাদের এই যে এই জিনিসটা না আসে কোথায়? এমসিকিউতে আসে যে C equal to what, 1 by K, তারপর কে নাকি কে স্কোয়ার নাকি 1 বাই কে স্কোয়ার, কোনটা? এখানে এরকম অপশন আসে এমসিকিউতে, বুঝছো? তো C equal to 1 by K, এটা জেনে রাখবা সংনম্যতা কি আসলে। আচ্ছা গেল, এইখান থেকে আর তেমন কিছু দরকার নেই, এই পার্ট নিচের পার্ট দরকার নেই। আমাদের জানার দরকার এই যে পয়সন রেশিওটা, পয়সনের গুণাঙ্ক। পয়সনের গুণাঙ্কটা আসলে কি? এটাকে আমি সিগমা দিয়ে এক্সপ্রেস করি, সিগমা দিয়ে এক্সপ্রেস করতেছি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এই যে দৈর্ঘ্য পার্শ্ব যে বিকৃতি, পার্শ্ব বিকৃতি lateral strain divided by longitudinal, মানে তোমার দৈর্ঘ্য বিকৃতি, পার্শ্ব বিকৃতি বাই দৈর্ঘ্য বিকৃতি। জিনিসটা আসলে কেমন, একটা ধরো তোমার লোহার রড, মোটা একটা রড, তুমি যদি টানো একটা দৈর্ঘ্যটা বাড়তেছে, কিন্তু আমাদের কি এই যে পাশের যে রেডিয়াসটা বা পাশের যে আমাদের ব্যাসার্ধটা কমতেছে না, এই জিনিসটাই আসলে যে আমাদের এই উপরে থাকবে কি পার্শ্ব বিকৃতি, নিচে থাকবে আমাদের কি দৈর্ঘ্য বিকৃতি। সবচেয়ে ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য এই পার্টটা সবচেয়ে ইম্পর্টেন্ট যে আমাদের পয়সনের অনুপাতটা কত থেকে কত হয়, -1 থেকে হাফ পর্যন্ত হয়। এই জিনিসটা কিন্তু আমাদের মাথায় রাখতেই হবে মাস্ট। এখান থেকে এমসিকিউতে প্রতি বছরই আসে, কোনো না কোনো বোর্ডে চলেই আসে যে পয়সনের অনুপাতটা কত থেকে কত, অথবা তোমাকে বলবে নিম্নের কোনটি পয়সনের অনুপাত হতে পারে না। হয়তো অপশনে থাকলো -1, হয়তোবা থাকলো 0.5, হয়তোবা থাকলো 0.75, হয়তোবা থাকলো -0.75, এরকম চারটা অপশন থাকলো। দেখো -1 কিন্তু হবে না, তারপর কি হাফও হবে না, হবে কি -0.75 যেটা ওটা উত্তর হবে, এরকম আর কি। এই যে পয়সনের অনুপাতটার কোথা থেকে কথা পর্যন্ত এই জিনিসটা মাথায় রাখতে হবে। আচ্ছা, এইখানে বাকি যে পার্টটা আছে এটা খুব বেশি মাথায় রাখার দরকার নেই, জাস্ট আরেকটা জিনিস মাথায় রাখবা, তোমরা তো সবাই মনে হয় ইলেকট্রিসিটির যে আমাদের রেজিস্ট্যান্সের যে ব্যাপারটা, মানে রোধ হচ্ছে রোধের যে আমাদের সিরিজ কানেকশন আর প্যারালাল কানেকশন, এই জিনিসগুলো মনে হয় তোমরা কম বেশি জানো। আচ্ছা, সিরিজের ক্ষেত্রে আমরা কী করি, রোধগুলো সবগুলো যোগ করে দিই, আর প্যারালাল ক্ষেত্রে কী করি, বিপরীত করি, ইনভার্স করি, করে যোগ করে আবার ইনভার্স করি, এরকম করি না? মনে রাখবা জাস্ট স্প্রিংয়ের কনস্ট্যান্টের ক্ষেত্রে, স্প্রিং কনস্ট্যান্ট কে, যে কে আছে না, এই স্প্রিং কনস্ট্যান্টের ক্ষেত্রে ওই জিনিসটা উল্টা, অর্থাৎ স্প্রিংগুলো যদি প্যারালাল আকারে থাকে, প্যারালাল আকারে থাকলে তাহলে কী হবে, যোগ হয়ে যাবে, আর যদি তোমার কি সিরিজ আকারে থাকে তাহলে কি হবে, ইনভার্স করে যোগ করে আবার ইনভার্স করতে হবে। আচ্ছা, একটু যদি বলি স্প্রিংয়ের সিরিজ প্যারালাল, হয়তো অনেকেই একটু এলোমেলো হয়ে যায় যে আসলে কি বলতেছি স্প্রিংয়ের সিরিজ প্যারালাল বলতে, এটা মোছা একটু প্যারা হয়ে যাইতেছে, এটা কি বড় করার ব্যাপার আছে? আচ্ছা, অল করলে তো হয়ে যায়, সেরা। আচ্ছা ঠিক আছে, প্যারা নাই। দেখো যেটা বলতে চাচ্ছি যে ধরো এখানে একটা অবজেক্ট থেকে এই জিনিসটা ঝুলতেছে, একটা স্প্রিং, একটা স্প্রিং, এই জিনিসটাকে বলতেছি স্প্রিং এর প্যারালাল, একটা তোমার মাথা থেকে দুইটা স্প্রিং দিয়ে একটা জিনিস ঝুলতেছে। তো এইটার যদি আমার স্প্রিং কনস্ট্যান্ট হয় কে, এটার যদি হয় কে, টোটাল দুইটা স্প্রিং এক করে দিলে স্প্রিং কনস্ট্যান্ট কত হবে, 2K হবে, যোগ হয়ে যাবে, বুঝতে পারছো? এই জিনিসটা মাথায় রাখবা। এটা গেল। আরেকটা জিনিস বলবো, আরেকটা হচ্ছে যদি এরকম অবস্থা হয়, ধরো এখান থেকে একটা স্প্রিং ঝুলতেছে, এখান থেকে একটা স্প্রিং ঝুলতেছে, এখানে একটা অবজেক্ট আছে, ঠিক আছে? এখন ধরো এটার স্প্রিং কনস্ট্যান্ট 2K, এটার স্প্রিং কনস্ট্যান্ট 2K, জিনিসটা কেমন হবে, 1/2K, ইনভার্স করে করতে বলছিলাম, 1/2K করে আবার পুরোটা ইনভার্স, তার মানে কত আসতেছে অ্যান্সার, 2/2K, তাহলে 1/k আসতেছে, 1/k inverse, inverse করলে অ্যান্সার কত, কে। তাহলে দেখো সিরিজ করলে কি হচ্ছে, স্প্রিং কনস্ট্যান্ট কমে যাইতেছে, আর প্যারালে কি হয়, প্যারালে বেড়ে যায়। এই জিনিসটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? আশা করি ক্লিয়ার, সমস্যা হওয়ার কথা না। আচ্ছা, আমরা মোটামুটি এগুলো দেখলাম, বিশ্বাস করো এখান থেকে খুব বেশি প্রশ্ন আসবে না, আসার মতো টপিক হয়তো বললাম যে তিনটা তোমার যে আমাদের কি বলে আছে, তিনটা আমাদের মডুলাসগুলো আছে, এই গুণাঙ্কগুলা, তারপর হচ্ছে একক আয়তনে সঞ্চিত শক্তি, সঞ্চিত শক্তির পরিমাণ, আর হচ্ছে পয়সনের অনুপাত। এই যে 4-5টা টপিক, এর বাইরে প্রশ্ন আসেই না, ঠিক আছে? আমরা একটু দেখি, আমরা একটু প্রশ্নগুলো দেখি। দেখো চ্যাপ্টার 7 পদার্থের গাঠনিক ধর্ম, ফার্স্টে বি নাম্বারে আমাদের বলছে কি, প্রশ্নগুলো কীরকম, অসহপীড়ন, এখানে বলে দিবে যে অসহপীড়ন ধরো এত এত নিউটন, আচ্ছা নিউটন তো না, নিউটন পার মিটার স্কোয়ার, এত নিউটন পার মিটার স্কোয়ার বা এত কিছু বলবে, বলে বলবে এইটা বলতে তুমি আসলে কি বোঝো, বলো তো কি বোঝো? অসহপীড়ন এত নিউটন পার মিটার স্কোয়ার বলতে বুঝবা যে 1 মিটার স্কোয়ারে এত পরিমাণ যদি আমি বল দেই তাহলে ওই জিনিসটা, ওই বস্তুটা ছিঁড়ে যাবে বা ওই বস্তুটা কি তোমার হচ্ছে কলাপস করবে আর কি, ইংলিশে যদি বলো আর কি, এরকম। যে অসহপীড়ন বলতে যেটা সহ্য করতে পারতেছে না, বুঝতেই পারতেছো যে ওইরকম পরিমাণ পীড়ন দিলে কি হবে, ছিঁড়ে যাবে বা সহ্য করতে পারতেছে না। এই জিনিসটা আসবে কোথায় জানো, এই যে এটা আবার ম্যাথে, আমাদের ম্যাথ তো না, চ্যাপ্টার মনে হয় আমরা 4-এ পড়ছিলাম, নিউটনের গতিবিদ্যা বা ওইরকম জায়গায় পড়ছিলাম। তোমার কি হইতো যে একটা হচ্ছে তোমার মনে করো সুতা দিয়ে কোনো কিছু ঘোরাচ্ছিলাম, ঘোরার ফলে সুতাটা ছিঁড়ে যায় ওর সামথিং এরকম প্রশ্ন করে, ওইখানে আমাদের কিন্তু অসহ বলের ব্যাপারটা আসে, ওই সেম জিনিস আসলে। আচ্ছা, সংজ্ঞা আসতে পারে আয়তন গুণাঙ্ক কাকে বলে, এই যে বলছিলাম বি নাম্বারের জন্য ইস্পাত রাবার অপেক্ষা বেশি স্থিতিস্থাপক কেন, এই জিনিসটা বর্ণনা করতে বলতে হবে, ঠিক আছে। আচ্ছা, স্থিতিস্থাপকের সংজ্ঞাটা আমরা কি বলছিলাম যে কোনটা বেশি স্থিতিস্থাপক হবে, যেটা হচ্ছে কি, যেটার হচ্ছে আমার পীড়নের চেয়ে মানে পীড়ন বেশি দিলেও বিকৃতি কম হবে, অথবা এভাবে তুমি এক্সপ্লেন করবা যে ওয়াই, যেটার হচ্ছে ওয়াই এর মান বেশি, যেটার ওয়াই এর মান বেশি সেটা বেশি স্থিতিস্থাপক, বুঝতে পারছো? এভাবে তুমি বর্ণনা করতে পারবা। আচ্ছা, এই যে গুণাঙ্কগুলোর তাপমাত্রার সাথে যে সম্পর্ক আছে এই সম্পর্কগুলো মাঝে মাঝে বি নাম্বারে বর্ণনা করতে বলে, আর কিছুই না। আচ্ছা, পয়সনের অনুপাত ঋণাত্মক হওয়া সম্ভব কিনা, অবশ্যই ঋণাত্মক হওয়া সম্ভব। আমরা কি মানগুলো দেখছি -1 থেকে প্লাস আপ পর্যন্ত ঋণাত্মক হওয়া সম্ভব কিনা, এই জিনিসটা আমাদের বি নাম্বারে আসে। তারপরে হচ্ছে সংনম্যতা। সংনম্যতা কি, এটা প্রশ্ন করে। সংনম্যতা কি বলছিলাম, সংনম্যতা বলছিলাম যে আমাদের আয়তন গুণাঙ্কের অপোজিটটা 1/k আর কি, এই পার্টটা একটু লিখতে হবে। আচ্ছা, এ নাম্বারের জন্য কিছু সংজ্ঞা আসে, স্থিতিস্থাপক সীমা কাকে বলে, তারপর অসহপীড়ন কাকে বলে, পয়সনের অনুপাত, সংনম্যতা, বিকৃতি, এই সংজ্ঞাগুলো একটু দেখে নিবা তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আসতে পারে কিন্তু হুকের সূত্র, হুকের সূত্র আসলে কি, এই জিনিসটাও আসতে পারে এমসিকিউ তোমার হচ্ছে এ নাম্বারের জন্য। সিডি নাম্বার দেখি আমরা, আমাদের যে সবচেয়ে ফোকাস পয়েন্ট, কারণ সিডি নাম্বারটা আমাদের সবসময় দেখা যায় ম্যাথ ভুল আসে বা ম্যাথ কমন আসে না, তখন এবি পারলেও আমরা করতে পারি না, এই জিনিসটা একটু দেখি সিডি নাম্বারে। এই যে প্রশ্ন দেখো, সবগুলাই কমন টাইপের প্রশ্ন। দেখো বলছে কি দৈর্ঘ্য বৃদ্ধি করব ক্ষেত্রফল কমবে, এই ধরনের ম্যাথ আসতে পারে। অর্থাৎ তুমি একটা কোনো কিছুর কোনো একটা কোনো মনে করো কোনো একটা ওই যে বললাম লোহার রডের কথা বললাম, তুমি টান মারছো, কি হয়েছে, দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে, কিন্তু কি হবে, ক্ষেত্রফলটা কমে যাবে না, ক্ষেত্রফল কমে যাবে। এই যে কমে যাবে, এই কমে যাবে কিসের অনুপাতে, এই যে পয়সনের অনুপাত। দেখো পাশে ব্র্যাকেটে লিখে রাখছি, পয়সনের অনুপাত দিয়ে এটা বর্ণনা করতে হবে, এটা ম্যাথটা করতে হবে, ঠিক আছে। পয়সনের অনুপাত দেওয়া থাকবে, ওখান থেকে তুমি কি বের করবা, দৈর্ঘ্য বিকৃতির পরিমাণ বের করবা, আর এখান থেকে তোমার পার্শ্ব বিকৃতির পরিমাণটা বের করতে পারো পয়সনের রেশিও থেকে। পার্শ্ব বিকৃতি বের করতে পারলে এখান থেকে কি রেডিয়াস চেঞ্জটা বের করতে পারবা, রেডিয়াস চেঞ্জ বের করতে পারলে তুমি এখান থেকে ক্ষেত্রফলের পরিবর্তনটা বের করতে পারবা, ক্ষেত্রফল কমবে, এই জিনিসটা আমাদের লিখতে হবে। আচ্ছা, এই যে স্থিতিস্থাপকতার অনুপাত, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট বলতে তোমাকে কি করবে, দুইটা রড দিবে, তোমাকে ধরো দুইটা রড দিবে, ধরো একটা ইস্পাত দিল, একটা ধরো লোহা দিল, দিয়ে বললো এই যে এই জিনিসটাকে দুইটাকে আমি 50 নিউটন করে ফোর্স দিছি, দেওয়ার ফলে একটা 1 সেন্টিমিটার বাড়ছে, একটা 2 সেন্টিমিটার বাড়ছে, একটা লেন্থ ছিল 1 মিটার, একটা লেন্থ ছিল 2 মিটার বা 3 মিটার কিছু একটা ছিল, এরকম বলবে। বলার পর বলবে যে বলো কোনটা বেশি স্থিতিস্থাপক, অথবা এদের স্থিতিস্থাপকতার অনুপাত বলো। তো ওই সময় আমাকে কী করতে হবে, আমাকে ওই যে Y of A Y of B বের করতে হবে, বের করে দেখাইতে হবে যে কোনটা বেশি স্থিতিস্থাপক, যেটা ওয়াই এর মান বেশি সেটা বেশি স্থিতিস্থাপক, নর্মাল। আচ্ছা, তারপর পীড়ন নির্ণয় করতে দিতে পারে। পীড়ন কি ভাইয়ারা, পীড়ন হচ্ছে F by A, F by A না, পীড়নটা বের করতে মাঝে মাঝে দেয়, এটা খুব বেশি ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট টপিক কি স্থিতিস্থাপক অনুপাতটাই। আচ্ছা, তারপর একটা প্রশ্ন আসতে পারে পিওর কিনা যাচাই। পিওর কিনা যাচাই বলতে আসলে কীরকম প্রশ্ন আসে জানো? প্রশ্ন আসবে একটা, ধরো তোমাকে বলছে যে তোমার কাছে একটা স্যাম্পল রড আছে, এই রডটার তোমাকে হয়তো বা বলা হইলো যে 100 নিউটন ফোর্স দেওয়া হয়েছে, ফোর্স দেওয়ার ফলে 1 সেন্টিমিটার দৈর্ঘ্য প্রসারিত হয়েছে, এটার এরিয়া দেওয়া আছে, সব দেওয়া আছে। দিয়ে তোমাকে বললো যে একটা আদর্শ লোহার রডের ইয়াংয়ের গুণাঙ্ক হচ্ছে একটা দিয়ে দিল, মান দিয়ে দিল, দিয়ে বললো যে উল্লেখিত প্রশ্নোক্ত যে রডটা, এই রডটা কি আমাদের মানে আসলে লোহার রড কিনা এটা যাচাই করো। যাচাই করবা কিভাবে? এই যে তোমাকে যে স্যাম্পল রডটা দিচ্ছে ওইটার কি করবা, ইয়াংয়ের মডুলাস, ইয়াংয়ের গুণাঙ্ক বের করবা, করে এটার সাথে কম্পেয়ার করবা। যদি সেম হয় তাহলে তো হয়ে গেল মাশাআল্লাহ যে এটা লোহার রডই, কিন্তু যদি না হয় তাহলে কি লোহার রড না। এই তো পিওরনেস, এটা যাচাই করা যায় এটা দিয়ে। এটা এক স্টার রেটিং দিচ্ছে এই কারণে, কারণ এখানে আসে দুই তিনটা মাঝে মাঝে প্রশ্ন দেখলাম যে আসে এখান থেকে, বাট খুব বেশিও না। আচ্ছা, ব্রেকিং স্ট্রেস মাঝে মাঝে কোশ্চেনটা আসে যে তোমার হচ্ছে কোন কি পরিমাণ বল দিলে ব্রেকিং স্ট্রেস আসলে কি পরিমাণ বল দিলে সুতাটা ছিঁড়ে যাবে, বা এই ধরনের প্রশ্নগুলো আসতে পারে। এই একটু দেখি ওইটা। আচ্ছা, এই যে এটা বলছিলাম কৃত, আচ্ছা মুছে ফেলি আবার পুরোটা। দেখো এই যে কৃতকাজ একক আয়তনের সঞ্চিত শক্তি আমি বের করে দেখাইছিলাম না এখানে সূত্রগুলো। কৃতকাজ কি? Half Y A L square by capital L অথবা হাফ এফ এল, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে। আর আমাদের একক আয়তনের সঞ্চিত শক্তি কত? হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি, এই পার্টটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। দেখো আরেকটা কি বললাম, সিগমা নির্ণয়। সিগমা কি? সিগমা হচ্ছে পয়সনের অনুপাত, পয়সনের অনুপাত নির্ণয় করতে দিবে। হয়তোবা বলবে একটা অবজেক্টে আমি টান মারছি, টান মারার ফলে 10 সেন্টিমিটার বেড়ে গেছে, 1 মিটার ছিল 10 সেন্টিমিটার বেড়ে গেছে, এবং কি রেডিয়াসটা ধরো 2 মিলিমিটার কমে গেছে। এখন তোমাকে প্রশ্ন করবে যে ভাইয়া বলো যে আমাদের পয়সনের অনুপাতটা কত, এইরকম আর কি এখানে বের করবা, ঠিক আছে। এটা মাথায় রাখবা। এই দেখো খুব বেশি কিন্তু টাইপ না, সবচেয়ে ইম্পর্টেন্ট টাইপ কি বললাম, স্থিতিস্থাপক অনুপাতটা, এই কৃতকাজ একক আয়তনের সঞ্চিত শক্তি আর কি সিগমা নির্ণয়। আচ্ছা ভালো কথা, এই যে তিনটা গুণাঙ্ক আছে না তোমার, এই যে ইয়াংয়ের গুণাঙ্ক, তারপর আয়তন গুণাঙ্ক, আরেকটা কি রিজিডিটি মডুলাস যেটা আর কি এন। আচ্ছা এই তিনটার মধ্যে না একটা সম্পর্ক আছে, এই সম্পর্কটা তোমাদের বইয়ে সম্ভবত আছে, খুব বেশি ইম্পর্টেন্ট না। যদি মনে হয় যে তোমার পড়া সব শেষ ভাই, পড়া কিছু পাচ্ছি না, তুমি দেখে যাইও, সমস্যা নেই, কিন্তু এটা আসার মতো কিছু না, বুঝছো? আমি লিখছি যদিও নোটে, বাট এটা আসার মতো কিছু না। আচ্ছা এই তিনটা যে আমি বললাম না গুণাঙ্ক, এই তিনটা গুণাঙ্কের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা জানো? ইয়াংয়ের গুণাঙ্কটা। ইয়াংয়ের গুণাঙ্কটাই আমাদের সবচেয়ে বেশি আসে, আর গুণাঙ্কগুলো খুব বেশি আসে না। তো ইয়াংয়ের গুণাঙ্কটাই ভালো মতো একটু পড়ে যাওয়া যে কীভাবে কীভাবে সূত্রগুলো অ্যাপ্লাই করতে হয়। আর কি বললাম, সঞ্চিত শক্তি, কৃতকাজ, আর কি এই যে পয়সনের অনুপাত, এই টপিকগুলো পড়লে ভাই এখান থেকে সিকিউ ইনশাল্লাহ কম পাওয়া যদি আসে এই টাইপের মধ্যে আসবে। এমসিকিউ দেখি, এমসিকিউ এই যে বললাম কে ও সি এর মধ্যে সম্পর্ক জানতে চায়, আমাকে বলে যে ধরো একটা বলছে C equal to what, 1 by K নাকি কে নাকি 1 বাই কে স্কোয়ার নাকি কে স্কোয়ার, এমসিকিউ দিতে পারে আর কি। আচ্ছা গ্রাফ রিলেটেড কিছু এমসিকিউ আসে যে পীড়ন বাড়লে বিকৃতি বাড়ে কমে, এই ধরনের গ্রাফগুলো থেকে আসতে পারে, বুঝতে পারছো? একটু দেখে যাও গ্রাফগুলো। আচ্ছা সংজ্ঞা আসতে পারে এমসিকিউ এর। সংজ্ঞা বলতে আসলে কীরকম দেখো, আমরা যে দৈর্ঘ্য বিকৃতির সংজ্ঞাটা আমরা জানি না, যে এই টান মারলে হচ্ছে দৈর্ঘ্য বাড়তেছে সামথিং ফোর্স দিলে, এই যে এই ধরনের সংজ্ঞাগুলো থেকে এমসিকিউতে আসতে পারে যে ধরো পীড়ন বিকৃতি কোনটা, অথবা তোমার হচ্ছে পীড়ন বিকৃতি বলতেছি, লঙ্গিটিউডিনাল স্ট্রেইন বা তোমার হচ্ছে সরলরৈখিক যে আমাদের বিকৃতিটা, এটা কোনটা, এরকম আমাদের অপশন দিতে পারে, অপশনগুলো থেকে অ্যান্সার করতে হবে। এই সংজ্ঞাগুলো একটু ভালো মতো দেখে হচ্ছে কোনটা আসলে কি। পয়সনের অনুপাত থেকে এমসিকিউ তো আসে, এটা মানে যদি আমি স্টার রেটিং করতাম এটাকে আমি 3 স্টার দিতাম, এখান থেকে প্রতি বছরই আসে পয়সনের অনুপাত কত থেকে কতর মধ্যে। তিন গুণাঙ্ক নিয়ে কথাবার্তা আসে যে গুণাঙ্কের সূত্রগুলো থেকে বা গুণাঙ্ক থেকে তোমার কি মান বের করতে দেয়। ওই যে বললাম যে ফর্মুলাটা কি ছিল আমাদের, ওয়াই ইকুয়াল টু তোমার উপরে capital A small capital A small capital L, আর নিচে হচ্ছে এফ, আর হচ্ছে, আমি কি ভুল বললাম? হ্যাঁ ভুল বলছি, উপরে হচ্ছে ক্যাপিটাল এফ আর হচ্ছে ক্যাপিটাল এল, আর নিচে হচ্ছে স্মল স্মল এল আর capital A, F L by A L, এই যে এই ফর্মুলাটা F L by A L, এই যে ফর্মুলা থেকে তোমাদের এমসিকিউতে আসবে। কীরকম আসবে? সব কিছু দেওয়া থাকবে, একটা দেওয়া থাকবে না। ধরো ওয়াই এফ এল এ সবই দেওয়া আছে, স্মল এলটা দেওয়া নেই, অথবা তিনটা দেওয়া আছে একটা দেওয়া নেই, এই যে কিছু একটা দেওয়া থাকবে না, এই জিনিসটা তোমাকে বের করতে হবে, এই জিনিসটা করে ফেলবা, ঠিক আছে? একক ও মাত্রা সম্পর্কিত ওই যে বললাম, আমি কিন্তু শুরুতেই বলছিলাম যে ভাইয়া মাত্রাগুলো সবাই তোমরা ভুল করো, এই যে মাত্রাটা সবাই লিখবা ঠিক মতো, ঠিক আছে? আরেকটা জিনিস, আমাদের কি বিকৃতির কোনো মাত্রা আছে? বিকৃতির কিন্তু কোনো মাত্রা নেই, এই জিনিসটা মনে রাখবা, ঠিক আছে? আচ্ছা, এই তো এইগুলাই মোটামুটি এই চ্যাপ্টার থেকে তুমি যদি এই টপিকগুলো ভালো মতো পড়ো, এই চ্যাপ্টারে খুব বেশি কিছু নাই বললাম, চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট অ্যাকচুয়ালি না, ব্যাপারটা হচ্ছে খুবই আমাদের জন্য ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে ছোটো চ্যাপ্টার, সিকিউ আসবেই, এমসিকিউ আসবেই, তো একটু একটু এফোর্ট দিলেই হয়ে যায়, ঠিক আছে? চ্যাপ্টারটা ভালো মতো পড়ো, ইনশাল্লাহ কোনো সমস্যা হওয়ার কথা না। আর তারপরে যদি কোনো টপিকে বুঝতে সমস্যা থাকে বা কোনো টপিক আরও একটু জানতে চাও ডিপলি, এই ভিডিওর কমেন্ট বক্সে জানাইও, অথবা আমাকে পার্সোনালি নক দিও, সমস্যা নেই, ইনশাল্লাহ যতটুকু পারি সলভ করে দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।